Core i7 processor laptop, একদম যারা প্রিমিয়াম ক্যাটাগরির ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর যারা এবং ব্যাটারি ব্যাকআপটা যারা লাগবে একটু বেশি, তারা কিন্তু কোডিং করবেন, রেন্ডারিং করবেন, ফ্রিল্যান্সিং করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ডিভাইসটা দেখতে পারেন। এর বডি কন্ডিশন পাবেন কিন্তু সিলভার কালার একটা বডি, নর্মাল কিন্তু ডেলে সিলভার কালার ল্যাপটপ খুবই কম হয়, বাট আমাদের কাছে কিন্তু আপনারা এই ডিভাইসটা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের পাশাপাশি ল্যাপটপটা বডি থাকবে টোটালি কার্বন ফাইবারের বডি। যারা প্রফেশনাল আপনার অফিসে বসে কাজ করেন, যারা কর্পোরেট লেভেলের কাজ করেন, 64 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন, কারণ জেড বুকে কিন্তু 64 জিবি পর্যন্ত র্যাম আপডেট করা যায়। কারণ এই ল্যাপটপ কেনার একটা ব্র্যান্ড নিউ ইনটেক ল্যাপটপ কেনা একই কথা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। 21 Technology র এক্সাইটেড একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আজকের ভিডিওতে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে গেমিং প্রসেসরের ল্যাপটপ, পাশাপাশি কিন্তু আপনারা ইন্টেলের Core i5, Core i7, এমনকি Ryzen 5, Ryzen 7-এর 10 gen, 11 gen, 12 gen, 13 জেনের মতো ল্যাপটপ পাবেন। আর যে ল্যাপটপগুলো দিয়ে আপনারা gaming, rendering, coding plus video editing, গ্রাফিক্সের কাজ করতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনারা original charger, power cable, bag মাউসের পাশাপাশি কিন্তু 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ফ্রি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে মিরপুর 10 নম্বর গোলচত্বর বরাবর মেট্রো রেলের 251 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সাজেদা ম্যানশনের দ্বিতীয় তলায় 21 Technology. সো ভিউয়ার্স, দেরি না করে শুরু করা যাক আজকে আমাদের এই এক্সাইটেড ভিডিওটি। ভিডিওর শুরুতে যে ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে Core i7 processor laptop. এটার মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 5400 মডেল। এটাতে আপনি একদম অপশনাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পেয়ে যাবেন। প্রসেসর পাবেন Core i7, জেনারেশনটা থাকবে 8। যারা কোডিংয়ের পাশাপাশি ভিডিও এডিটিং করবেন আর যাদের ডিসপ্লেটা লাগবে একদম প্রিমিয়াম ক্যাটাগরির ডিসপ্লে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ডিভাইসটা নিতে পারেন। আর এই ল্যাপটপটা দিয়ে আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন। ল্যাপটপটা ভেরিয়েন্ট থাকবে 100% USA একটা ভেরিয়েন্টের ল্যাপটপ পাবেন। 14.1 ইঞ্চি ন্যানো বেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু এটাতে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন 5 থেকে 6 ঘন্টার মতো। যারা কোডিং, রেন্ডারিং, ভিডিও এডিটিং বা গ্রাফিক্সের কাজ করবেন তারা কিন্তু এই ডিভাইসটা দেখতে পারেন। আর এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি 21 থেকে খুবই রিজনেবল, মাত্র 30,990 টাকায়। মাত্র 30,990 টাকায় কিন্তু আপনি Core i7-এর 8 জেনারেশনের এই ল্যাপটপটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এরপরে যে ল্যাপটপটা দেখাবো, আপনারা কোডিং করবেন, রেন্ডারিং করবেন, ফ্রিল্যান্সিং করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ডিভাইসটা দেখতে পারেন। এটা হচ্ছে এইচপির সব থেকে জনপ্রিয় একটা মডেল, HP EliteBook সিরিজের 840 G6 model. আর এই ল্যাপটপটা দিয়ে আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ 3.5 ঘন্টা থেকে 4 ঘন্টার মতো পেয়ে যাবেন। 14.1 ইঞ্চি এফএইচডি ডিসপ্লের পাশাপাশি আপনি ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং চাইলে কিন্তু আপনারা আপনার অপশনাল যেটা আপনার ক্যামেরার শাটারটা সেটাও কিন্তু পেয়ে যাবেন।
যারা আপনারা ভিডিও এডিটিং করবেন, যারা ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করতে যাচ্ছেন, কম টাকার মধ্যে ভালো একটা কনফিগারেশনের ল্যাপটপ দরকার, তারা কিন্তু এই ডিভাইসটা দেখতে পারেন। এটাতে আপনার 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডির পাশাপাশি কিন্তু আপনারা চাইলে 16 জিবি থেকে 32 জিবি এবং 256 জিবি থেকে 512 জিবি বা 1 টেরাবাইট পর্যন্ত কিন্তু আপডেট করে নিতে পারবেন। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে 8 জিবি 8 জিবি 256 জিবি একটা ভেরিয়েন্ট। 8 জিবি 256 জিবি দিয়ে এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি আমরা 28,990 টাকায় এবং 16 256 জিবি দিয়ে মাত্র 30,990 টাকায় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করে নিতে পারবেন। আপনারা যারা আপডেটেবল ল্যাপটপ খুঁজছেন, যারা 8 জিবি থেকে 16 জিবি, 16 জিবি থেকে 32 জিবি এবং 32 জিবি থেকে 64 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই জেড বুকটা পারচেস করতে পারেন। একমাত্র এই জেড বুকটাই কিন্তু আপনারা 64 জিবি পর্যন্ত কিন্তু র্যাম বাড়াতে পারবেন এবং 2 টেরাবাইট পর্যন্ত কিন্তু এসএসডি আপডেট করে নিতে পারবেন। আর এটা কিন্তু টোটালি একটা সার্ভার পিসি, আপনার ZBook mobile workstation 14U G6 model. এটাতে আপনি 16 জিবি র্যাম পেয়ে যাবেন, 256 জিবি এসএসডি পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু আপনি চাইলে 16 জিবি থেকে 32 জিবি বা 32 জিবি থেকে 64 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন এবং এসএসডিটা আপডেট করতে পারবেন। যারা নর্মালি পিসি ইউজ করতে চান না, তারা কিন্তু জেডবুকটা ইউজ করতে পারবেন। এটা দিয়ে আপনারা চাইলে 24 ঘন্টা ইউজ করতে পারবেন, সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন বা বছরে 365 দিন একটানা ইউজ করবেন উইদাউট স্টপ ল্যাপটপ। তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ডিভাইসটি নিতে পারেন। আপনার coding, rendering, motion graphics, video editing সব ধরনের কাজ করার জন্য কিন্তু একটা উপযোগী একটা ল্যাপটপ। আর এই ল্যাপটপটা কিন্তু প্রাইস কিন্তু খুবই রিজনেবল। নর্মাল কিন্তু জেডবুক পারচেস করতে গেলে আপনাদেরকে 35 থেকে 40 হাজার টাকার মতো বাজেট করতে হয় এরকম একটা কনফিগারেশন দিয়ে, বাট আমাদের কাছে কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। 16 জিবি 256 জিবি দিয়ে প্রাইস রাখতেছি মাত্র 35,990 টাকা এবং 16 512 জিবি দিয়ে মাত্র 38,990 টাকা। সো ভিউয়ার্স, আপনারা যারা ডেল ব্র্যান্ডের মধ্যে যারা সিলভার কালার ল্যাপটপ খুঁজছেন, একদম আপডেট জেনারেশন এবং প্রিমিয়াম একটা ক্যাটাগরির ল্যাপটপ, যাদের ডিসপ্লে, ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু অ্যাভেলেবেল দরকার, তারা কিন্তু এই ডিভাইসটা দেখতে পারেন। এটার যেমন আপনার ডিসপ্লেটার কন্ডিশনটা পাবেন যেমন প্রিমিয়াম ক্যাটাগরির, বডি কন্ডিশন পাবেন কিন্তু সিলভার কালার একটা বডি। নর্মাল কিন্তু ডেলে সিলভার কালার ল্যাপটপ খুবই কম হয়, বাট আমাদের কাছে কিন্তু আপনারা এই ডিভাইসটা পেয়ে যাবেন। এটার মডেল হচ্ছে, এটার প্রসেসর পাবেন কোর i5 জেনারেশনটা কিন্তু আপনার 11 জেনারেশন। আপনার এটাতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এনভিএমই এসএসডির পাশাপাশি কিন্তু এটাতে আপনি ফেস লক সেন্সরটা পেয়ে যাবেন, ন্যানো বেজেলের 14.1 ইঞ্চি এফএইচডি ডিসপ্লে, পাশাপাশি কিন্তু ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পেয়ে যাবেন। যারা নর্মালি কিন্তু এত কম টাকার মধ্যে এই প্রাইসটা দিব, এই ল্যাপটপটা এত কম টাকার মধ্যে দিব, আপনি কিন্তু বিশ্বাস করতে পারবেন না। নর্মালি কিন্তু এই সেম কনফিগারেশনে এলে আপনার এইচপি ব্র্যান্ডে কিনতে গেলে কিন্তু আপনারা 45 থেকে 50 হাজার টাকার মতো খরচ করতে হবে, বাট আমাদের কাছ থেকে কিন্তু আপনারা এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 42,990 টাকায়। সো ভিউয়ার্স, আপনারা যারা লেনোভো লাভার আছেন, লেনোভোর মধ্যে একটা ভালো কনফিগারেশন খুঁজছেন কিন্তু বাজেট খুবই কম, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ডিভাইসটা নিতে পারেন। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড বিজনেস সিরিজের T480 model. এটাতে আপনি কোর i5 processor পাবেন, পাশাপাশি জেনারেশনটা পাবেন 8। এটাতে আপনি 8 জিবি র্যামের পাশাপাশি কিন্তু 16 জিবি বা 32 জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। ডিসপ্লেটা কিন্তু আপনার 14.1 ইঞ্চি এফএইচডি টাচ স্ক্রিন ডিসপ্লে, পাশাপাশি ফেস লক সেন্সর, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা কিন্তু পেয়ে যাবেন।
ব্যাকলাইট কিবোর্ডের পাশাপাশি ল্যাপটপটা বডি থাকবে টোটালি কার্বন ফাইবারের বডি। যারা প্রফেশনাল আপনার অফিসে বসে কাজ করেন, যারা কর্পোরেট লেভেলের কাজ করেন, পাশাপাশি ফ্রিল্যান্সিং বা ভিডিও এডিটিং করবেন, তারা কিন্তু এই ডিভাইসটা দেখতে পারবেন। 180 পর্যন্ত রোটেট করা যাবে, ডুয়েল ব্যাটারি সেন্সর একটা ল্যাপটপ। এই ল্যাপটপটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল রাখতেছি। নর্মালি এই কনফিগারেশনের ল্যাপটপ কিন্তু কিনতে গেলে 30 থেকে 35 হাজার টাকার মতো লাগে, বাট আমাদের কাছে কিন্তু খুবই রিজনেবল পেয়ে যাবেন। মাত্র 28,990 টাকা হলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই মডেলটাও নিয়ে নিতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিওর শুরুতে কিন্তু আপনাদেরকে বলেছিলাম আজকে ভিডিওটা কিন্তু একদম এক্সাইটেড একটা ভিডিও হবে, কারণ আজকে ভিডিওতে কিন্তু একদম প্রিমিয়াম কিছু ল্যাপটপ দেখাবো খুবই কম টাকার মধ্যে। এরকমই একটা ল্যাপটপ থাকবে আপনার ZBook Core i7 processor দিয়ে, পাশাপাশি কিন্তু এটাতে আপনি 2 GB dedicated graphics পাবেন। ডিসপ্লেটা থাকবে 15.6 ইঞ্চি, টোটালি মেটাল বডির একটা ল্যাপটপ হবে, Core i7-এর 7 generation, ZBook 15U G4 model. এটাতে আপনি ব্যাকলাইট কিবোর্ড পাবেন, টোটালি নিউমেরিক একটা কিবোর্ড। আপনার কালারটা পাবেন হচ্ছে আপনার স্পেস গ্রে কালার। এটাতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি NVMe SSD পাবেন, পাশাপাশি কিন্তু শেয়ার গ্রাফিক্স পাবেন 8 জিবি এবং সাথে কিন্তু 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্সের সুবিধা পাবেন। যারা professional video editing, motion graphics, rendering, coding, freelancing যে কোনো কাজ আপনারা করতে চান, তারা কিন্তু এই ডিভাইসটা দেখতে পারেন। এটাতেও কিন্তু আপনারা চাইলে 64 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন, কারণ জেডবুকে কিন্তু 64 জিবি পর্যন্ত র্যাম আপডেট করা যায়। সো এই ল্যাপটপটা কিন্তু ডুয়াল স্টোরেজের একটা ল্যাপটপ, চাইলে একটা এসএসডি লাগানো আছে, চাইলে আরেকটা হার্ড ডিস্ক বা আরেকটা এসএসডি ইনক্লুড করতে পারবেন। আর ল্যাপটপটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল। নর্মালি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ কিনতে গেলে, তাও Core i7 processor দিয়ে ল্যাপটপ কিনতে গেলে 40, 45 বা 50 হাজার টাকা পর্যন্ত লেগে যেতে পারে। বাট আমাদের কাছে কিন্তু এই ল্যাপটপটা খুবই রিজনেবল পেয়ে যাবেন। 16 জিবি, 256 জিবি, Core i7-এর 7 generation এবং পাশাপাশি 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে এই ল্যাপটপ প্রাইস রাখবো মাত্র 31,990 টাকায়। আপনারা যারা একদম ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপ খুঁজছেন, বাজেটটা থাকবে যাদের 70 থেকে 80 হাজার টাকার মধ্যে এবং যারা একদম প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ দরকার, যে ল্যাপটপটা দেখাবো সেটা মার্কেট প্রাইস কিন্তু 1,20,000 টাকার উপরে, বাট আমাদের কাছে কিন্তু খুবই কম টাকায় পেয়ে যাবেন। ইউজ হয় নাই বললেই চলে, ইউজটি হয় নাই, জাস্ট ওপেন বক্স একটা ল্যাপটপ। এটা হচ্ছে Lenovo ThinkBook 15। এটাতে আপনি ব্যাকলাইট কিবোর্ড পাবেন, আপনার নিউমেরিক কিবোর্ড সহ টোটালি মেটাল বোর্ডের একটা ল্যাপটপ পাবেন সিলভার কালারের। পাশাপাশি এটাতে 8 জিবি র্যাম পেয়ে যাবেন, 512 জিবি এসএসডি পেয়ে যাবেন। 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটার প্রাইস রাখবো খুবই রিজনেবল, কারণ এই ল্যাপটপ কেনার একটা ব্র্যান্ড নিউ ইনটেক ল্যাপটপ কেনা একই কথা। তো এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি আমরা 21 থেকে মাত্র 69,990 টাকায়। সো ভিউয়ার্স, আপনাদের যাদের বাজেট 80 থেকে 90 হাজার টাকার মধ্যে মোবাইল ওয়ার্ক স্টেশনের সার্ভার পিসি খুঁজছেন, যে ল্যাপটপটা 64 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন এবং সবথেকে পাওয়ারফুল ডিভাইস হতে হবে, তারা কিন্তু আমাদের কাছ থেকে জেডবুক কালেকশন করতে পারেন। এটা হচ্ছে ZBook 15U G8 model, Firefly G8 model. এটাতে আপনি Core i7 একদম পাওয়ারফুল একটা প্রসেসর পাবেন, পাওয়ারফুল র্যাম পাবেন, পাওয়ারফুল একটা এসএসডি পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, 15.6 ইঞ্চি FHD display পাবেন উইথ ফেস লক সেন্সর সহ। ডিসপ্লেটা কিন্তু টাচ স্ক্রিন একটা ডিসপ্লে হবে।
আর এটা কিন্তু একদম 100% ফ্রেশ একটা কন্ডিশন, 180 পর্যন্ত রোটেট করতে পারবেন। আর এটাতে কিন্তু যে কোনো ধরনের কাজ করা যাবে, আপনি মাল্টিটাস্কিং কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন, পাশাপাশি একদম মোশন গ্রাফিক্স করতে পারবেন। যারা 3D অ্যানিমেশনের কাজ করেন সেটাও কিন্তু এটা দিয়ে করা সম্ভব। যারা মূলত পিসি ইউজ করতে চান না, পিসি আপনার অ্যাভয়েড করতে চান, তারা এই ডিভাইসটা কিন্তু চুজ করতে পারেন। এটার কিন্তু নর্মালি মার্কেট প্রাইস কিন্তু 2 লাখ 20-এর ওপরে, বাট আমাদের কাছে কিন্তু খুবই রিজনেবল টাকার পেয়ে যাবেন। নর্মালি কিন্তু জেডবুকের এই মডেলটা কিন্তু কিনতে গেলে 90 থেকে 1 লাখ টাকা পর্যন্ত লাগে, বাট আমাদের কাছে কিন্তু খুবই রিজনেবল পেয়ে যাবেন। 16 জিবি, 512 জিবি এবং চাইলে আপনারা 64 জিবি দিয়েও কিন্তু র্যামটা নিতে পারেন আমাদের কাছ থেকে। 16, 512 জিবি এবং 8 জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি আমরা 21 থেকে মাত্র 79,990 টাকায়। মাত্র 79,990 টাকা হলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম ক্যাটাগরির ডিভাইসটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা কিন্তু একদমই শেষ পর্যায়ে চলে আসছে। আমাদের শোরুমের লোকেশনটা আপনাদেরকে আবার বলে দিচ্ছি। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর, ঠিক গোলচত্বর বরাবর মেট্রো রেলের 251 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সাজদা ম্যানশনের দ্বিতীয় তলায় 21 Technology। আর আমাদের শোরুমে যারা ভিজিট করে ল্যাপটপ পারচেস করতে পারবেন না, তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে পছন্দ করে মাত্র 1020 টাকা বুকিং মানি দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পারচেস করতে পারবেন। পাশাপাশি আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনারা গ্যারেন্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, এবং প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনার ব্যাগ, মাউস এবং অরিজিনাল চার্জারটা কিন্তু পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।